একদিন গ্রামে এক বড় বাজার বসল। সবাই ব্যস্ত, তবে সেখানে কিছু অসৎ ব্যবসায়ী মানুষকে প্রতারিত করছিল। সাদেক ছোট হলেও এগিয়ে গেল।
সাদেক বলল, ভাই, এটি ঠিক নয়। আমরা সৎভাবে বেচাকেনা করব। অসৎভাবে উপার্জন কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
কিছু মানুষ হাসল। কেউ বলল, ছোট ছেলে কি বুঝবে? কিন্তু সাদেক থামল না।
হারানো ধনের ঘটনা। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি তার ধন বাজারে নিয়ে আসল। হঠাৎ এক শিশুরা খেলতে খেলতে কিছু নষ্ট করল। ধনী ব্যক্তি রাগে চেঁচিয়ে উঠল। সাদেক সাহস করে ধনীকে বলল, আপনি রাগ করলেও আমরা শিশুরা কোনো ক্ষতি করতে চাইনি। আপনি যদি আমাদের বোঝান, আমরা সাহায্য করতে পারি।
দরিদ্রদের জন্য দান। সাদেক সেই ধন গ্রামে দরিদ্রদের মধ্যে বিতরণ করল। ভিক্ষুক, অসুস্থ, বিধবা সবাই পেয়েছিল খাবার, জামা এবং প্রয়োজনীয় জিনিস।
সাদেক তখন বুঝল, যে কোনো কাজ বড় বা ছোট নয়, হৃদয় যদি সৎ হয়, আল্লাহ তা স্বীকৃতি দেন। বন্ধুত্ব এবং প্রেরণা। সাদেকের বন্ধুরা তার কাজ দেখে অনুপ্রাণিত হল। তারা বলল, আমরা ছোট হলেও
খরা এবং আল্লাহর রহমত। কিছু মাস পরে গ্রামের কাছে বড় খরা হল। মানুষ ক্ষুধার্ত, পানি ও খাবারের অভাব। সাদেক তার সামান্য ধন দিয়ে খাবার জোগাল এবং দরিদ্রদের বিতরণ করল। গ্রামের মানুষ অবাক হয়ে বলল, ছোট ছেলে কিভাবে এত বড় কাজ করতে পারে? সাদেক বলল, যদি আমরা আন্তরিকভাবে আল্লাহর জন্য করি, ছোট কাজও বড় পুরস্কার পায়। আল্লাহ সবকিছু দেখেন। গ্রামের আলোকিত জীবন। সাদেকের উদারতা এবং সততার কারণে গ্রামের মানুষ একত্রিত হল। তারা বুঝল যে ছোট দান, সততা এবং উদারতা মানুষের জীবন আলোকিত। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে SUMON ISLAMIC TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মত।